আরে ভাই কি করেন কি করেন, এটা তো এটা তো ভাই এটা বাচ্চাদের স্কুটি, আপনি কি আপনি চালাইতেছেন এই স্কুটিটা?
কেন ভাই? আরে ভাই কি করেন, এটা বাচ্চাদের স্কুটি, বাচ্চা থেকে বুড়া বুড়া সবাই এটা চালাইতে পারবো।
কি বলেন ভাই, এই স্কুটার এই স্কুটারে কি আছে?
আরে ভাই এটা লায়ন ম্যানের অরিজিনাল এক নাম্বার স্কুটি, মার্কেটে সবচেয়ে বেশি পপুলার।
রাজু ভাই এইটা কয় বছরের বাচ্চারা চালাইতে পারবে?
আচ্ছা, এইটা সাড়ে তিন বছর থেকে বারো বছরের বাচ্চারা এটা অনায়াসে চালাতে পারবে। এটাতে কিন্তু বেল সিস্টেম আছে, সুন্দর করে বাচ্চারা হর্ন দিতে পারবে, খুব ইন্টারেস্টিং।
ভাই এটার ফিচার সম্বন্ধে যদি একটু বলতেন তাহলে, এত ভালো একটা স্কুটি আপনি বলতেছেন।
ভাই দেখছেন এটা আমি চালাইছি, তার মানে কি এটা ওয়েট নিতে পারবে প্রায় আশি কেজির মতো।
জি ভাই দেখছে, কি বলেন এত কেজি?
আমারও আমার ওজন ষাট কেজি রে ভাই, কি স্মুথলি আমি চালাই গেছি।
জি
কারণ কি এটা ফুল হলো অ্যালুমিনিয়ামের বডি, বডিটা দেখছেন, সাথে কি আছে সাসপেনশন, যেটা মানে উঁচু নিচু জায়গাতে সুন্দরভাবে বাচ্চারা চালা যেতে পারবে।
জি,
চাকাগুলা রাবার কোটেড, সহজে ক্ষয় হবে না, আপনি যে কোনো রাস্তায় চালাইতে পারবেন। তারপরে আসেন পিছনে, এই যে ব্রেকিং সিস্টেম, এই ফুল বডিটা অ্যালুমিনিয়াম, সব স্কুটারটা কি খুবই পাতলা, বাচ্চারা সহজে ক্যারি করতে পারবে।
এটা ব্রেক হয়, এটা ব্রেক হয়, চলতি অবস্থায় ব্রেক হয়।
হ্যাঁ, এটা যারা স্কুটার চালায় বাচ্চারা, তারা খুব সহজে এই যে বাম্পার দিয়ে ব্রেক করতে পারবে, ঠিক আছে?
জি ভাই। আর ভাই এটা ইয়া, তাহলে এটা ক্যারি করবে কিভাবে এত বড় স্কুটি?
আচ্ছা, ওরে ভাই ক্যারি নিয়ে আপনার কোনো টেনশন নাই।
জি
এটা প্রথম কথা হলো এটার হাইট তিনটা পয়েন্টে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এটা হলো সবচেয়ে হাই পয়েন্ট, এরপরে মিডিয়াম, মিডিয়াম, এরপরে একবারে লো।
জি
এরপরে আপনি যদি এটা ক্যারি করতে চান একবারে ছোট করে ফেলবেন। তারপরে এই যে এই সাইডের দুইটা, এখানে একটা ই আছে, এই এটা এইভাবে করে এটা খুলে ফেলবেন, এখানে লাগাবেন, ডান সাইডটাও খুলে, হ্যাঁ, তারপরে এটা এই পাশে খুলে এই পাশে লাগায় ফেলবেন, ঠিক আছে?
জি,
এরপরে এদিকে আসেন, ওকে, প্রথমে এই যে এটা আপনি টান দিবেন, টান দিলে এটা খুলে যাবে, খুললে এটা এইভাবে লাগায় ফেলবেন। দেখছেন কত ইজিলি এখন আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
ও মাই গড, একদম তাহলে তো একদম ক্যারি পুরো সহজ।
হ্যাঁ ভাই, এটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যাবেন। আপনি ঘুরতে যান, আউটডোরে যান, আপনার বাচ্চার সাথে গাড়ির পিছনে নিয়ে এটা ক্যারি করে নিয়ে যাবেন, সে সেখানে আউটডোর অ্যাক্টিভিটিস করতে পারবে।
তো ভাই এটার কালার কয়টা আছে?
কালার আছে ভাই, এই যে এই রেড মেরুন কালার আছে, সাথে আরেকটা সুন্দর কালার আছে, সেটা হলো ব্লু, যে যেটা পছন্দ করে ভাই, দুইটাই চাও কালার।
ওয়াও, তো আপনাদের এখানে প্রাইস বা ডিসকাউন্ট বা অফার টফার কি আছে কেমন? যদি অনেক।
আচ্ছা ভাই, ঈদ উপলক্ষে এখন আমরা সারা বাংলাদেশে দিতেছি flat twenty five percent discount, আর কেউ যদি দুইটা একসাথে নেয় তাহলে তার জন্য আছে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি কি বলে
হ্যাঁ, সাথে আছে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তাই?
হ্যাঁ,
আর আপনারা কি মানে হোম ডেলিভারি করেন, ক্যাশ অন ডেলিভারি?
সারা বাংলাদেশে
যে অনেকে এখন তো দুই নম্বরই করে, যে ডেলিভারি দিতে যায় বা দুই নম্বর প্রোডাক্ট দেয়, অগ্রিম টাকা দিয়ে দেয়। আপনাদের এখানে কি অগ্রিম টাকা দিতে হয়?
ভাই আমাদের এখানে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, আপনি ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়, Cash on delivery.
Cash on delivery তাহলে। আর কোনো রিপ্লেসমেন্টের অপশন আছে যে আমার ভালো লাগে না এই প্রোডাক্টটা আমরা নিতে চাচ্ছি?
আপনার ভালো না লাগলে সাথে সাথে আপনি এটা ওই জায়গায় মাল দেখে নেবেন, ভালো না লাগলে মাল রিসিভ করার দরকার নেই, প্রোডাক্ট রিটার্ন চলে আসবে।
রাজু ভাই আজকে আমাদের এই টয় হাউসে মানে এত সুন্দর অফার দিছে, যে কেউ এখন এই ঈদ উপলক্ষে এই অফারটি নিতে পারেন। আচ্ছা ভাই, রাজু ভাই, যদি কেউ এই প্রোডাক্টটি রিসিভ করার পরে যদি ভালো না লাগে, দুই দিন ইউজ করলো, দেখলো না এটা আমার তো মনোভূত হয় নাই, যেটা চাইছি ওইরকম হয় নাই, তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি কাস্টমারের?
হ্যাঁ, হুম, সেই ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আমাদের কাস্টমার প্রোডাক্ট রিসিভ করার পরে যদি তাদের তিন দিনের মধ্যে তাদেরকে মনে হয় যদি প্রোডাক্ট তাদের কাছে ভালো না লাগে, প্রোডাক্টের কোয়ালিটি খারাপ মনে হয়, তাহলে তারা তিন দিনের মধ্যে এটা রিটার্ন করে দিতে পারবে।
তাই এত ফ্যাসিলিটি দিচ্ছেন পুরা।
হ্যাঁ ভাই, এত ফ্যাসিলিটি, কারণ আমাদের
আর আর আপনাদের তাহলে শোরুমে, শোরুম কোন জায়গায় এটা যদি বলে দিতেন দর্শককে।
আমাদের শোরুম আছে যমুনা ফিউচার পার্কের লেভেল ওয়ান গুলশান DCC কর্নারে। আর তার সাথে আমাদের যে সকল বন্ধুরা আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে যদি আমাদেরকে স্ক্রিনশট দেন, তাদের জন্য আছে স্পেশাল পুরস্কার। আচ্ছা, আর হইলো কেউ যদি প্রোডাক্ট আরও প্রোডাক্টের পিকচার দেখতে চায়, শুধু এই প্রোডাক্ট না, আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে, আমাদের স্ক্রিনে শেয়ার করা WhatsApp নাম্বারটাতে নক দিবেন, আমরা প্রোডাক্টের ভিডিও, ছবি সমস্ত কিছু শেয়ার করব। আমাদের দোকানটা হলো যমুনা ফিউচার পার্কের level one Gulshan D C C corner thirty seven C, নামাজের প্লেসের একদম ডান পাশে।
তাহলে দর্শকেরা আপনারা যারা অনলাইনে কিনতে চান তারা নিশ্চিন্তে কিনতে পারেন।
আজকের মতো আমরা এখানেই শেষ করতেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।